আসসালামু আলাইকুম আমার সব প্রিয় আপুরা, যারা যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো প্রতিদিনের মতো সকালবেলা থেকেই ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করেছি। আজকে রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করিনি, আজ সরাসরি চলে এসেছি আমার বাগানে। তো আমার বাগানটাতে বেগুন গাছ লাগিয়েছি, আপনাদের সঙ্গে বলেছি কিন্তু দেখাতে পারিনি, অত আজ দেখিয়ে দিলাম। বেগুন গাছ যখন থেকে লাগিয়েছি তখন থেকে প্রতিদিন সকালে আমি গাছের গোড়ায় জল দিই। রান্নাবান্না শেষ করে আসার পর জল দিয়ে দেব। তো এখন চলে এলাম রান্নাঘরে, আর এসেই আগুন ধরিয়ে তো আমি একটা বাজি বানাবো। এই যে শিম দেখতে পাচ্ছেন, এই শিমগুলো আমাদের গাছে প্রথম, মানে এই বছরের প্রথম শিম, তো বেশি ধরে নাই, এই জন্য এগুলো বাজি করে নিচ্ছি। এখন দিনগুলো দেখা যায় এত ছোটো হয়েছে, কাজ করে আর সময় দিয়ে কিছুই করে ওঠা যায় না, এই কারণে আর তেমন করে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, এইদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি চালটা নিয়ে নিচ্ছি। মামনি পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবে।
ভিডিও শুরুতেই আমার প্রিয় আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটি দেখতে আরম্ভ করেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা দিয়ে যান। তো এই দিকে আমি চালটা দেওয়ার পর পরাশের বীজ রান্না করা হবে, তো এগুলো আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এইদিকে আমি রাইস কুকারে চাল ধুয়ে আনতে দিয়েছি, আর এখন আমি রাইস কুকারে জল বসিয়ে দিচ্ছি। দুই একদিন থেকে দেখা যায় ঘুম থেকে ওঠার পর অনেক বেশি রোদ, তার উপর ঠান্ডা বাতাস, তো অনেক বেশি ঠান্ডা লাগছে, সেই কারণে একটা চাদর গায়ে দিয়ে দিয়েছি।
আধা ঘন্টা চল্লিশ মিনিট দৌড়াদৌড়ি করার পর দেখা যায় শরীর থেকে এত গরম মানে লাগা শুরু হয়, তখন আপনা আপনি করেই চাদরটা সরিয়ে নিতে হয়। তো যাই হোক, এইদিকে আমি আমার বাজির দিকে চলে এলাম। শিমটা কিছু সময় সেদ্ধ হওয়ার পর এখন আমি একটা আলু দিয়ে দিচ্ছি। শিমের সাথে দেখা যায় এরকম পাতলা করে আলু দিলে একটু নরম নরম ভাব হয়, তো এই রকম বাজি খেতে কিন্তু দারুণ লাগে। শিম ভাজিটা যখন হয়ে গিয়েছে তখন আমি নামিয়ে একটি চুলার মধ্যে ফরাসের বীজটা রান্না করে নিব। আর অফ ক্যামেরায় আমার আমার ফরাসের বীজটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর এখানে আমি বসিয়েও দিচ্ছি। ভিডিও করেও এডিটিং আর ভয়েস ওভারের কারণে ভিডিও আমি শেয়ার করতে পারছি না, তবে আমি আমার প্রিয় আপুদের ভিডিও প্রতিক্ষণ দেখেই থাকি, কিন্তু একটা ভিডিও রেডি করা পোস্ট করা পর্যন্ত অনেকটা কষ্টকর, তো সেটা দু তিন দিন থেকে আমার হয়ে উঠছে না, এই কারণে আমি ভিডিও দিতে পারি না। তবে আমি আমার প্রিয় আপুদের ভিডিও দেখছিও আর তার সঙ্গে একটা হেলদি কমেন্টও করে আসছি। মূল কথা হলো সময় এখন আর তোরা দিতেও চাইছে না। সেই সকালে উঠে এত তাড়াহুড়ো করে রান্না করে দেখা যায় যে গাড়ি আমাকে ছেড়ে চলেই যায়, তো আমি প্রায় সময় এখন গাড়িটাও মিস করে ফেলি। তো এর ভিতরে যে কতটা দৌড়াদৌড়ির ভিতরে থাকি, তো গাড়িতেও ওঠার পর আমি কয়েকটা ভিডিও দেখি। তো যাই হোক, স্কুলে যাওয়ার পর তো আমার অন্যরকম দায়িত্ব, তো এই রকম করে আমার আসতে আসতে তিনটা বেজে যায়। তারপর নিজে খাওয়া, যদি কোনো দিন বাচ্চাদেরকেও খাওয়ানো থাকে, তো এরকম করতে করতে একেবারে সন্ধ্যা। তো সন্ধ্যা পরে আর ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে পোস্ট করা তো হয়ে ওঠে না প্রায় সময়। তো যাই হোক, এরকম দেখি কতদিন চলা যায়। তো পাশে থাকবেন আমার প্রিয় আপুরা। এইদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ফরাসের বীজটা প্রায় হয়ে গিয়েছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি চাও খেতে বসেছি। চা খেতে খেতে এইদিকে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি কড়াইটা চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আর এই হলো আমার সকালের রান্নাবান্না শেষ, মানে এটা কিন্তু দুপুরের রান্নাবান্না। সকালের দিকে এখন আমাদের বাড়িতে হালকা করে নাস্তা করা হয়। তো যাই হোক, এখানে আমি আরমানের ইউনিফর্মগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি। এখন যেহেতু ঠান্ডার দিন, তো রোদের মধ্যে একটু কাপড় দিয়ে দিলে ও যখন ওর গায়ে দেবে তখন এতটাও ঠান্ডা ফিল করবে না, সেই কারণে প্রতিদিনই আমি ওর ইউনিফর্মগুলো রোদে দিয়ে থাকি।
আজকে কিন্তু কাজ বাজ একটু আগেই শেষ হয়েছে, তো চলে এলাম এই দিকে। এসে দেখি মোরগগুলো লড়াই করছে, ওদের তো সকাল হয়েছে, তো আর খুশির সীমা নেই। এখানে ওরা ফালাফালি লাফালাফি করছে। এখনও কিন্তু আমার আরমান ইভান ঘুমিয়ে আছে, তো ভাবলাম আমার বেগুন গাছের ছাড়ায় আর ধনিয়া পাতার মধ্যে জল দিয়ে দিই, তো চলে এলাম জল দিতে। আসলে গার্ডেনিংয়ের শখ আমার অনেক আগে থেকেই ছিল, সময়ের কারণে আর আলসেমির কারণে আমি কোনো দিনও এই রাস্তায় যাইনি, কিন্তু হঠাৎ করেই চলে এলো। আর এখন সব কিছুর মধ্যেও একটু সময় বের করেও আমি আমার গার্ডেনিংয়ের যত্ন নেই। আর আমি চাই না অনেক বেশি কিছু করার, মাত্র দু এক রকমের সবজি আর কয়েক রকমের ফুল, এটাই চাই আমি আমার গার্ডেনে। যাই হোক, হঠাৎ করে মনে হলো আমার আরমানের টি শার্টের, মানে আজকে তো বুধবার, তো টি শার্ট পরে যাবে, টি শার্টের বটমটা খুলে গিয়েছে, তো ওটা সেলাই করে দেই। এই তো আমি অন্ধকার রুমের ভিতরে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ওর বটমটা লাগিয়ে দিয়ে যাচ্ছি। একজন মায়ের কতই না দায়িত্ব থাকে। আর যাই হোক, এটাও কিন্তু একটা সুন্দর মুহূর্ত। তো এই তো আমি বটমটা লাগিয়ে দিয়েছি। এইখানে দেখেন রাতের বেলা কতগুলো শ্যাম্পুর প্যাকেট আনা হয়েছে। আমি কিন্তু ট্রাসমি শ্যাম্পু ইউজ করি অনেক আগে থেকেই, অনেক বছর আগে থেকেই। তো আগে আগে আমি বোতলেরটা ইউজ করতাম, এখন কিন্তু তা করি না। এখন আমি প্যাকেট কিনে আনাই। আর মানে পাপা আমাকে বকাবকি করেন যে প্যাকেট কিনে আনবো কেন। আমি বলেছি যে প্যাকেটে অনেক বেশি লাভ আছে, দশটা বিশটা প্যাকেট একটা বোতল, ছোটো যে বোতল থাকে ওটাতে জমা করে দেখবেন প্যাকেটে কিন্তু অনেক বেশি পরিমাণে মাল থাকে। তো ইচ্ছে করে কেন এক্সট্রা টাকা খরচ করব, প্যাকেটে যেহেতু লাভ আছে তো এটা ইউজ করা আমাদের সবার পক্ষে ভালো। যাই হোক, এদিকে আমি আমার ছোটো ছেলের স্যারেলেকটাও শেষ হয়ে গিয়েছিল, ওটা ভরে নিলাম। যাই হোক, এই তো আমি আমার কর্তব্যস্থলে চলে যাচ্ছি। অনেক সুন্দর রোদ উঠেছে, একদম পিছনে সিট পেয়েছি আজকে আমি। আমার আজকের এই সাদামাটা ভিডিওটি যদি কোনো আপুদের ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো কাটলিছড়াতে এসে এত বেশি জাম, কারণ হলো আজকে বাজার বার বুধবার, তো অনেক বেশি সুপারি উঠেছে, তার সাথে সব কিছু বাজারে যা যা উঠে থাকে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আর একটা নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।